5,000 টাকা ডিসকাউন্টের পাশাপাশি 7টা গিফট অফার ফ্রি,
জি জি জি, এটার সাথে আপনি 7টা গিফট পাচ্ছেন, স্পেশাল গিফট, নর্মাল কোয়ালিটির কোনো জিনিস না ভাইয়া, ভালো জিনিস পাবেন, কিস্তিতেও নিতে পারবে।
আবার কিস্তিতেও নিতে পারবে। 1900 টাকা দিলে
যদি 1900 টাকা নিয়ে যদি কোনো কাস্টমার আমাদের শপে আসে তাহলে এই ফোনটাকে নিয়ে যেতে পারবে।
অনারের ফোন কিস্তিতে দিচ্ছে।
জি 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 ভাই,
আপনারা যারা অনারের ডিভাইস নিতে চান, ফ্ল্যাগশিপ ডিভাইস নিতে চান, আর এই ফোনটা নিতে পারেন। আর ক্যামেরা লেভেল তো সেই মাথা নষ্ট।
অস্থির অস্থির।
হ্যাঁ,
জি জি, 2850 টাকা দিয়ে এই ফোনটাকে পারচেস করতে পারবে।
2850 টাকা দিলে অনারের ফোন কিস্তিতে দিচ্ছে। আচ্ছা, এটার ডিজাইনটাও কিন্তু সিমিলার।
জি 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 জি, রিজনেবল প্রাইসের ভিতরে সর্বনিম্ন প্রাইসে 5G phone পাচ্ছেন।
হ্যাঁ,
বাসায় ধরেন হাতুড়ি নেই, আপনি লোহা কাটবেন, এটাতে লোহা কাটতে পারবেন।
লোহা কাটা যাবে।
এইটা দিয়ে যদি আপনি ধরেন নুডলস রান্না করতেছেন, আপনার বাসায় চামিচ নেই, অনেক বেশি তাপ থাকে নুডলস রান্না করার সময়, আপনি এটা দিয়ে চামিচ হিসেবে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, X8c স্লিমের ভিতর
সর্বোচ্চ স্লিম ফোন, ইভেন বেজেললেস একটা ডিসপ্লে, দেখেন বেজেলটা, জি 2800 নিটসের পিক ব্রাইটনেস পাবেন।
একদমই ন্যানো ভেজেল। হ্যাঁ, 2800 নিটস, এই
জি, অফিসিয়াল একটা ফোনে 5000 টাকা ডিসকাউন্ট দিচ্ছে।
5000 টাকা ডিসকাউন্ট।
জি, 5000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, শার্পনেসটা কিন্তু ও ভাই মাথা নষ্ট ক্যামেরা তো।
কতটা ক্লিয়ার এবং শার্প।
আমার হাতে তো S23 Ultra, এইরকম ক্যামেরা কোয়ালিটি 15,000 টাকার ভিতরে।
15,000 টাকার ভিতরে মার্কেটে সব থেকে বেটার কোয়ালিটির ফোন। আপনার পরনে যে টি শার্টটা আছে, এই শার্টটা যদি আমি কিনতে চাই, আননোন পার্সন, আপনাকে জিজ্ঞেস করা পসিবল না, আমি এই ফোনটি দিয়ে সেই শার্টের সকল ডিটেলস নিয়ে আসতে পারবো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ইজিলি।
জাস্ট হলো এই বাটনটাতে আপনি প্রেস করে ধরবেন, এইখান থেকে এই ক্যামেরা অপশনটা চলে আসবে, ক্যামেরাটা অপশনটা আসলো, জাস্ট হলো আপনার এই শার্টের একটা ছবি আমি নিচ্ছি, এইখান থেকে সকল ডিটেলস আমাকে দিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও ভাই ম্যাজিক্যালি
কোনো ব্র্যান্ডের ফোনে এই ফ্যাসিলিটি আপনি পাবেন না, কোনো ব্র্যান্ডের ফোনে নেই।
এইটা কিন্তু ভাই খুব ভালো লাগছে,
আপনি ট্যাবের বাজারে যে কোনো ব্র্যান্ডের ট্যাব নেবেন, এতটুকু স্লিম ট্যাব আপনি পাবেন না। 8300 এমএচের ব্যাটারি দেওয়ার পরে সকল ধরনের কাজই করতে পারবে। আপনি অনলাইন মিটিং করতে চান, অনলাইন জুম ক্লাস করতে চান, কিংবা বাচ্চাদের জন্য গেমিংয়ের জন্য ব্যবহার করতে চান, আপনার কন্টেন্ট ক্রিয়েশনের জন্য ব্যবহার করতে চান, এটাকে আপনি ব্যবহার করতে পারবেন অনায়াসেই।
অনেক বড় ডিসপ্লে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের জন্য সুখবর নিয়ে আসলাম। এতদিন আপনারা টেকনোর ভিডিও দেখতে দেখতে মানে বলতেছিলেন ভাই অন্যান্য ব্র্যান্ডের ফোন আমরা সহজ কিস্তির মাধ্যমে নিতে চাই। আজকে কিন্তু আপনাদের জন্য হুয়াওয়ের ব্র্যান্ডের ফোন দিচ্ছে সহজ কিস্তির মাধ্যমে। আসসালামু আলাইকুম ভাইরাল মাসুদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাইয়া?
ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। শুনলাম আপনারা সহজ কিস্তির মাধ্যমে ফোনগুলো দিচ্ছেন,
জি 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 জি, এখন আপনি টেকনো ইনফিনিক্সের মতো অনারের ফোনগুলো সহজে কিস্তির মাধ্যমে ফোনটাকে নিতে পারবেন।
যে কোনো ফোন সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবে,
যে কোনো ফোন আপনি সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন। আমাদের একদম লোয়ার রেঞ্জ থেকে হাই রেঞ্জ পর্যন্ত প্রত্যেকটা ফোনই আপনি সহজ কিস্তির মাধ্যমে ফোনটাকে পারচেস করতে পারবেন।
এনআইডি কার্ডের মাধ্যমে নিতে পারবে ভাইয়া?
এনআইডি কার্ডের মাধ্যমে এবং অন্য অন্য সহজ কিস্তির সুবিধা আছে। আপনি আপনার যত কাস্টমার আছে, সকল কাস্টমার যদি আমাদের কাছে আসে, সকল কাস্টমারকে আমরা সহজ কিস্তির মাধ্যমে ফোনটি দিয়ে দিব ওনাদেরকে।
আচ্ছা, শুরুতে আমরা কোন ডিভাইসগুলো দেখবো ভাইয়া?
শুরুতে আমরা আমাদের একদম latest model Honor 400 Pro, জি জি, এই ফোনটাকে দেখাবো, একদম লেটেস্ট ডিভাইস।
400 Pro, আচ্ছা একদম লেটেস্ট ডিভাইস তাই তো?
12 GB RAM, 512 GB internal storage, Qualcomm Snapdragon 8 Gen 3 processor, 8 Gen 3।
8 Gen 3।
এটার প্রাইস হলো মাত্র 79,999 টাকা।
আচ্ছা
এই ফোনটি মাত্র 79,999 টাকায় একটি কাস্টমার 8 Gen 3 processor purchase করতে পারতেছে।
আচ্ছা,
ইভেন পিছনে 200 মেগাপিক্সেলের ক্যামেরা দেওয়া আছে, ক্যামেরা রেজলিউশনটা ভালো পাবে, একদম ফ্ল্যাগশিপ ডিভাইস,
একদম একদম ফ্ল্যাগশিপ ডিভাইস অনারের ভিতরে, আর ডিজাইনটা কিন্তু অসাধারণ, মানে দেখে পছন্দ হওয়ার মতো। আপনারা যারা অনারের ডিভাইস নিতে চান, ফ্ল্যাগশিপ ডিভাইস নিতে চান, আর এই ফোনটা নিতে পারেন। আর ক্যামেরা লেভেল তো সেই মাথা নষ্ট।
অস্থির অস্থির।
হ্যাঁ, এটার প্রাইস কত দিচ্ছেন?
জি জি, 79,999 টাকা।
আচ্ছা, সহজ কিস্তির মাধ্যমে নিলে কত টাকা দিতে হবে?
আপনি 30% ডাউন পেমেন্টে এই ফোনটাকে সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন। কোনো প্রকার কার্ডের প্যারা থাকবে না, কোনো প্রকার ব্যাংক অ্যাকাউন্টের কোনো প্যারা নেই। সহজ কিস্তির মাধ্যমে আপনি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
আচ্ছা, অনেকেই কিন্তু বলে যে ভাই আমার সহজ কিস্তির মাধ্যমে আমরা নিতে চাচ্ছি না, তো আপনারা কিন্তু ক্যাশ টাকায় নিতে পারবেন। সেক্ষেত্রে গিফট আছে কি কি ভাইয়া?
অনেকগুলো গিফট আপনি এই ফোনটার সাথে পাবেন। এই ফোনটা পারচেস করলে একজন কাস্টমার 7টা গিফট আমাদের এখান থেকে পাবে। গিফট হলো হোকোর এএনসি এবং ইএনসি সহ একটা ইয়ারবাডস, হোকো কোম্পানির, এটা ব্র্যান্ড।
হকো, এটা কিন্তু ব্র্যান্ড।
জি, 1799 টাকা হলো প্রাইস।
আচ্ছা, এটার 1799 টাকা প্রাইস। আচ্ছা,
এটার সাথে একটা গ্লাস প্রোটেক্টর ফ্রি আছে, ইউভি গ্লাস প্রোটেক্টর, যেটা আপনার গ্লু দিয়ে লাগাতে হয়।
কার্ভ ডিসপ্লে। হ্যাঁ, আচ্ছা, আর কি কি থাকবে?
Curve display phone, UV glass protector আপনি পেয়ে যাচ্ছেন। একটা ওটিজি কেবল পাবেন, একটা টাচ পেন পাবেন, একটা হেডফোন পাবেন, টাইপ সি পোর্টের একটা হেডফোন দেওয়া থাকবে এই ফোনটার জন্য, একটা ব্যাক পলি দেওয়া থাকবে।
আচ্ছা
ইভেন আরও স্পেশাল কিছু গিফট আমাদের এখান থেকে আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, আপনাদের হ্যাং ল্যাগ গ্যারান্টি আছে?
হ্যাং ল্যাগ স্লো হওয়ার কোনো চান্সেস নেই। 5 বছর এই ফোনটার জন্য হ্যাং ল্যাগ স্মুথলি আপনি ব্যবহার করতে পারবেন, এই জন্য গ্যারান্টি দিচ্ছি আমরা।
কালার আছে কয়টা ভাইয়া?
কালার হবে দুইটা, এটা একটা কালার আর একটা হলো ব্ল্যাক কালার।
আচ্ছা ভিউয়ার্স, আমার কাছে পার্সোনালি এটার ফোনটা কিন্তু অনেক ভালো লেগেছে। প্রাইস অনুযায়ী কিন্তু আপনারা এটা নিতে পারেন। অনেকে আবার প্রাইস দেখে ভয় পাবে যে আসলে কিন্তু অনারের ফোন এগুলো কিন্তু অফিসিয়াল, গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে তো, তাই না?
সব কিছু গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সব কিছুই পাবেন।
আচ্ছা আচ্ছা,
আমাদের এখানে কোনো আনঅফিসিয়াল প্রোডাক্ট নেই, সব কিছু অফিসিয়াল প্রোডাক্ট পাবেন, নিশ্চিন্তে আপনি ব্যবহার করতে পারবেন।
শোরুমের অ্যাড্রেসটা বলে দিন ভাইয়া।
আমাদের শোরুমটা হলো Mirpur 10, Shah Ali Plaza, 2nd floor, 24 নম্বর দোকান, mobile media, Honor experience shop.
আচ্ছা, তো তারপর কি দেখাবেন আমাদের?
সেকেন্ড আমি যে ফোনটাকে দেখাবো সেই ফোনটা হলো, এটা তো দেখালাম honor 400 pro, এটার একটা বেস ভেরিয়েন্ট আছে honor 400, এই ফোনটাকে দেখতে পারেন, দেখতে অলমোস্ট সিমিলার।
pro. হ্যাঁ, দেখতে সিমিলার। হ্যাঁ,
এটা হলো কার্ভ ডিসপ্লে ফোন আর এটা হলো ফ্ল্যাট ডিসপ্লে ফোন।
হুম হুম।
এটাতে যে ফেসিলিটিটা পাচ্ছেন এটাতে আপনি সেম ফেসিলিটিটা পাবেন। এটাতে যেরকম 200 মেগাপিক্সেল ক্যামেরা দেওয়া আছে, সেম এই ফোনটাতেও 200 মেগাপিক্সেল ক্যামেরা।
প্রাইসটা কত বললেন ভাইয়া?
59,999 টাকা ওনলি। এই ফোনটাও আপনি সহজ কিস্তির মাধ্যমে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
আচ্ছা, কি কি থাকবে সেক্ষেত্রে?
সেক্ষেত্রে এই ফোনটার সাথে আমি এই honor 400 ফোনটার সাথে যে গিফটের কথাগুলো বলছি, যদি কোনো কাস্টমার আপনার এই ভিডিও দেখে আমাদের কাছ থেকে পারচেস করতে চায়, সেম এই গিফটগুলো এই ফোনটার সাথে পাবে।
হুম হুম।
কি কি পাচ্ছে? একটা হোকোর ইয়ারবাডস, ইউভি গ্লাস প্রোটেক্টর, একটা ওটিজি কেবল, একটা টাচ পেন, একটা ফ্রন্ট গ্লাস প্রোটেক্টর, পিছনে একটা back poly, even camera glass protector পাবে। এটার সাথে একটা টাইপ সি পোর্টের হেডফোন পাবে কাস্টমার।
আচ্ছা, সহজ কিস্তির মাধ্যমে নিলে কত টাকা দিতে হবে ভাইয়া?
30%, অনলি 30% ডাউন পেমেন্টেই এটাকে সহজ কিস্তির মাধ্যমে কাস্টমার ফোনটাকে নিতে পারবে, কোনো প্রকার কার্ডের ঝামেলা ছাড়াই। থার্ড যে ফোনটাকে দেখাবো সেটা হলো, আমি প্রথম দেখালাম honor 400 pro, 400 এটা বেস ভেরিয়েন্ট, আর এটা হলো 400 lite 5G phone.
হ্যাঁ হ্যাঁ, 400 Lite.
জি, রিজনেবল প্রাইসের ভিতরে সর্বনিম্ন প্রাইসে 5G phone পাচ্ছেন।
আচ্ছা,
এটা প্রাইস হলো 32,999 টাকা, 33,000 টাকা।
33,000।
33,000 টাকায় আপনি 400 যে 60,000 টাকার ফোনটা, সেম ডিজাইনের ভিতরে এই ফোনটাকে পাচ্ছেন।
আচ্ছা, এইটার ডিজাইনটাও কিন্তু সিমিলার, হ্যাঁ, একই ডিজাইনের ভিতরে আপনারা এইটা কিন্তু বাজেট কম যাদের, তারা কিন্তু এই ফোনটা নিতে পারবেন।
জি জি জি
আর ক্যামেরাটা দেখতে পাচ্ছেন, আপনারা এক্সপেরিমেন্ট করতে হলে অবশ্যই শপে এসে দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে ফোনগুলো পারচেস করতে পারবেন। আর এটার বেজেলটাও কিন্তু খুবই ন্যানো, 108 মেগাপিক্সেলের ক্যামেরা।
108 megapixel camera, even super AMOLED display, 4500 নিটসের pick brightness, পিক ব্রাইটনেসটা অনেক সুন্দর।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কালার আছে কয়টা এটা?
কালার হবে দুইটা, এটা একটা কালার, আরেকটা হলো গ্রে,
দুইটা colour, titanium.
Titanium grey.
Okay, price কত?
প্রাইস হলো 32,999 টাকা।
সেক্ষেত্রে কিস্তিতে নিলে কত টাকা দেবে?
30% ডাউন পেমেন্টে এই ফোনটাকে কিস্তিতে নিতে পারবে কাস্টমার আমাদের থেকে।
তো ভাই, এই ফোনটার সাথে কি কি গিফট আছে?
এইটার সাথেও আপনি স্পেশাল কিছু গিফট পেয়ে যাচ্ছেন। এই ফোনটার সাথে যদি আপনি এই ফোনটাকে আমাদের শপ থেকে পারচেস করেন, তাহলে আপনি হোকোর একটা নিক ব্যান্ড পেয়ে যাচ্ছেন আমাদের এখান থেকে যদি আপনি পারচেস করেন।
হুম হুম
ফ্রন্ট গ্লাস প্রোটেক্টর, পিছনের ব্যাক পলি, একটা ওটিজি কেবল, একটা টাচ পেন, একটা আরেকটা হেডফোন আমরা প্রোভাইড করে দিব টাইপ সি পোর্টের, এই ফোনটা যদি আপনি আমাদের থেকে পারচেস করেন।
আচ্ছা, তারপর কি দেখাবেন আমাদের?
তারপর আমি যে ফোনটাকে আপনাকে দেখাবো, আমাদের অনারের সব থেকে ডিউরেবল একটা ফোন।
হুম হুম
এই ফোনটা যদি 5 ফিট উপরে থেকে পড়েও যায়, ভেঙে যাওয়ার চান্সেসটা খুবই কম।
খুবই কম।
Honor x9c, জি, শক্তপোক্ত ফোন, খুবই শক্তপোক্ত ফোন।
X9c, শক্তপোক্ত। এইটা দিয়ে তো অনেক কিছু ভাঙতে দেখছি,
এইটা দিয়ে আপনি যদি লোহা কাটতে চান, বাসায় ধরেন হাতুড়ি নেই, আপনি লোহা কাটবেন, এটা দিয়ে লোহা কাটতে পারবেন।
লোহা কাটা যাবে।
এইটা দিয়ে যদি আপনি ধরেন নুডলস রান্না করতেছেন, আপনার বাসায় চামিচ নেই, অনেক বেশি তাপ থাকে নুডলস রান্না করার সময়, আপনি এটা দিয়ে চামিচ হিসেবে ব্যবহার করতে পারবেন এই ফোনটাকে।
আচ্ছা, কার্ভ ডিসপ্লে, হ্যাঁ,
জি, কার্ভ ডিসপ্লের ভিতরে সব থেকে রিজনেবল প্রাইসের ভিতরে কার্ভ ডিসপ্লে পাচ্ছেন। ইভেন এই ফোনটাতে একটা স্পেশাল অফার চলতেছে, এটা প্রাইস হলো 44,999 টাকা।
অফার।
যদি কোনো কাস্টমার আমাদের শপ থেকে পারচেস করতে চায়, এই ফোনটাতে ফ্ল্যাট 5,000 টাকা ডিসকাউন্ট পাবে।
হুম হুম 5,000 টাকা ডিসকাউন্ট চলছে।
জি জি জি, 5,000 টাকা ডিসকাউন্ট। বর্তমান প্রাইস পড়বে 39,999 টাকা।
আচ্ছা,
মাত্র 39,999 টাকায় আপনি মার্কেটে যে কোনো ব্র্যান্ডের ফোন নেবেন, 6600 এমএইচের ব্যাটারি পাবেন না, কার্বন সিলিকনের ব্যাটারি পাবেন না।
আবার কার্ভ ডিসপ্লে 60 FPS কিন্তু ভিডিও করা যায়। এটা যারা মূলত অনারের ফোন নিতে চান এই ফোনগুলো দেখতে পারেন, এবং কি শক্তপোক্ত লং লাস্টিংয়ের জন্য কিন্তু বেটার হতে পারে।
ভিডিও করা যায়, জি।
এটার প্রাইস হচ্ছে 39,000।
999 টাকা।
আচ্ছা,
এটা কিন্তু আফটার ডিসকাউন্ট। আগে ছিল 44,999 টাকা, এখন বর্তমান প্রাইস হলো 39,999 টাকা, 5,000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট।
5,000 টাকা ডিসকাউন্ট চলছে। আচ্ছা, যারা কিস্তিতে নিতে চায় 30% দিতে হবে, তাই তো?
এই ফোনটাকেও আপনি 30% ডাউন পেমেন্টের মাধ্যমে এই ফোনটাকে পারচেস করতে পারবেন আমাদের শপ থেকে।
গিফট আছে কি কি ভাইয়া?
এই ফোনটার সাথে ওই স্পেশাল কিছু গিফট আমরা প্রোভাইড করে দিচ্ছি। আগের যে ফোনটা ছিল ফ্ল্যাগশিপ ফোন, ওইটার সাথে যে নিক ব্যান্ডটা আমরা দিচ্ছিলাম, সেম নিক ব্যান্ডটাই আমরা এটার সাথে প্রোভাইড করতেছি।
আচ্ছা
এটা হোকোর একটা অরিজিনাল নিক ব্যান্ড, এটা আমরা দিয়ে দিচ্ছি। একটা ইউভি গ্লাস প্রোটেক্টর আমি আপনাকে প্রোভাইড করতেছি, একটা ব্যাক পলি প্রোভাইড করতেছি, একটা ওটিজি কেবল থাকছে, আরেকটা টাইপ সি পোর্টের হেডফোন আমরা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এটার কিন্তু কালার হয় দুইটা, একটা হচ্ছে পার্পেল কালার আর একটা হচ্ছে, তার মানে হচ্ছে 5,000 টাকা ডিসকাউন্টের পাশাপাশি 7টা গিফট অফার ফ্রি।
এটা হলো সায়ান কালার। জি জি জি, এটার সাথে আপনি 7টা গিফট পাচ্ছেন, স্পেশাল গিফট। কোনো নর্মাল কোয়ালিটির কোনো জিনিস না ভাইয়া, ভালো জিনিস পাবেন, কিস্তিতেও নিতে পারবে এই ফোনটাকে।
আবার কিস্তিতেও নিতে পারবে। আচ্ছা ভাই, কিস্তি কি ঢাকার বাইরে থেকে নিতে পারবে?
এটা আপনি সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে থেকে আসেন, আপনি যদি টেকনাফ থেকে আসেন তবুও কিস্তিতে নিতে পারবেন। ম্যাক্সিমাম ব্র্যান্ডের ফোনে আপনি দেখবেন কার্ভ ডিসপ্লের ভিতরে গ্রিন লাইন একটা ইস্যু থাকে। আমাদের এই ফোনগুলোতে যদি কোনো প্রকার গ্রিন লাইন পড়ে তাহলে এক বছরের ভিতরে আপনি চেঞ্জ পাচ্ছেন, এক বছরের ভিতরে আপনি চেঞ্জ পাবেন ফ্রিতে, কোনো প্রকার টাকা পয়সা লাগবে না।
এক বছর ফ্রিতে? ফ্রিতে কোনো টাকা লাগবে না গ্রিন লাইন পড়লেও?
গ্রিন লাইন পড়লেও এনি ওয়ান, যে কোনো ধরনের প্রবলেম হোক এক বছরের ভিতরে সেটা আপনি চেঞ্জ পাবেন।
আচ্ছা, এইটা হচ্ছে অফিসিয়াল ফোনের সুবিধা।
অফিসিয়াল স্টোর, জি জি জি, অফিসিয়াল ফোনের সুবিধা।
ওকে, তারপর কি দেখাবেন আমাদের?
তারপর আমি দেখাবো X8c, সর্বোচ্চ স্লিম ফোন, ইভেন বেজেললেস একটা ডিসপ্লে।
X8c স্লিমের ভিতর,
দেখেন বেজেলটা, জি, 2800 নিটসের পিক ব্রাইটনেস পাবেন, জি, 120 হার্জের রিফ্রেশ রেট পাবেন, 2800 নিটসের পিক ব্রাইটনেস পাচ্ছেন।
একদমই ন্যানো ভেজেল। হ্যাঁ, 2800 নিটস,
ইভেন আপনি একটু দেখেন ভাই, এটা প্রাইস হলো 34,999 টাকা, এটা তো আপনি ফ্ল্যাট 5,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
এই
অফিসিয়াল একটা ফোনে 5,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছে, জি, 5,000 টাকা ডিসকাউন্ট।
5000 টাকা ডিসকাউন্ট। এইটা হচ্ছে X8c,
8C, হ্যাঁ, এটার বর্তমান প্রাইস হলো 29,999 টাকা। 29,999 টাকার ভিতরে আপনি সেলফি ক্যামেরা পাচ্ছেন 50 মেগাপিক্সেল।
50 মেগাপিক্সেল।
আপনি একটা জিনিস একটু দেখেন, যে কোনো ব্র্যান্ডের ফোন নেবেন, এই 50 মেগাপিক্সেল সেলফি ক্যামেরা আপনি পাবেন না অন্য কোনো ব্র্যান্ডের ফোনে।
আচ্ছা, শার্পনেসটা কিন্তু ও ভাই মাথা নষ্ট ক্যামেরা তো।
কতটা ক্লিয়ার এবং শার্প।
আমার হাতে তো S23 Ultra, এইরকম ক্যামেরা কোয়ালিটি। তো ভিউয়ার্স আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন ডিরেক্ট, আপনারা সরাসরি এসেও দেখতে পারেন। যাদের ভালো লাগে অবশ্যই এই ভেজেললেস ফোনটা কিন্তু নিতে পারেন, Honor X8c।
তিনটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। আপনারটা এটা হলো ম্যাশ গ্রিন কালার, আপনার হাতে যেটা, এটা হলো ব্ল্যাক কালার, এটা হলো হোয়াইট কালার।
হ্যাঁ, অনেক সুন্দর কিন্তু
এই তিনটা কালারই যদি আপনি অফিসিয়াল নিতে চান তাহলে আমাদের শপে চলে আসতে পারেন।
এটা লেদার তো। আচ্ছা,
এক বছরের ওয়ারেন্টি সহ, গ্যারেন্টি সহ আপনি আমাদের কাছ থেকে ফোনটাকে পারচেজ করতে পারবেন।
অফিসিয়াল X8C-তে 5000 টাকা discount, direct discount দাও।
5,000 টাকা discount, ডিরেক্ট 5,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
আর আগের প্রাইস কত ছিল?
34,999 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট। এখন বর্তমান প্রাইস হলো 29,999 টাকা।
আচ্ছা, ফোনটার সাথে গিফট আছে কি কি ভাইয়া?
এটার সাথেও আপনি 7টা গিফট পাবেন। এটার সাথে একটা হোকোর নিকব্যান্ড পাচ্ছেন, অরিজিনাল নিকব্যান্ড, একটা গ্লাস প্রোটেক্টর আমরা আপনাকে প্রোভাইড করে দিচ্ছি, রেনবো গ্লাস প্রোটেক্টর, যেটা অথেন্টিক এই মডেলের জন্য, সেটা গ্লাস প্রোটেক্টর দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
পিছনে একটা ব্যাক পলি পাচ্ছেন, একটা ওটিজি কেবল পাচ্ছেন, একটা টাচ পেন পাচ্ছেন, ইভেন সাথে একটা টাইপ সি পোর্টের ইয়ারফোন পাচ্ছেন ভালো কোয়ালিটির।
ওকে
আমরা আপনাকে কোনো কিছুই মানে কোয়ান্টিটি দিব না, কোয়ালিটি দিব। আপনার ভিডিও দেখে দেখে যে কাস্টমারগুলো আসবে সকল কাস্টমার কোয়ালিটি পাবেন, not quantity.
Okay viewers, আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে ভাইকে ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন। আর যারা সরাসরি আসতে চান, শাহ আলী প্লাজার দ্বিতীয় তলা, শপ নাম্বার কত ভাইয়া?
24 নম্বর দোকান, মোবাইল মিডিয়া, honor experience showroom.
আচ্ছা, তার
যদি অফিসিয়াল ফোন কেউ নিতে চান তাহলে আমাদের শপে চলে আসেন। আমাদের শপ থেকে যতগুলো ফোন পাবেন সকল ফোন পাবেন অফিসিয়াল, কোনো আনঅফিসিয়াল প্রোডাক্ট নেই, ওয়ারেন্টি গ্যারেন্টি সহ প্রোডাক্ট পাচ্ছেন।
ওকে,
এরপরে আমি আপনাকে যে ফোনটা দেখাবো সেটা হলো অনারের সর্বোচ্চ selling model Honor X6c।
X6c
জি, 14,999 টাকার ভিতরে মার্কেট চ্যালেঞ্জ, সব থেকে বেটার কোয়ালিটির ফোন এখন বর্তমানে।
15,000 টাকার ভিতরে
15,000 টাকার ভিতরে মার্কেটে সব থেকে বেটার কোয়ালিটির ফোন।
এই।
এই ফোনটিতে পাচ্ছেন 1010 নিটসের পিক ব্রাইটনেস, 14,999 টাকা। এখন বর্তমানে কোনো ব্র্যান্ডের ফোনে 6 জিবি র্যাম 128 জিবি রোমের পাশাপাশি 1010 নিটসের পিক ব্রাইটনেস পাচ্ছেন না, অফিসিয়াল কোনো ফোনে পাচ্ছেন না, ওয়ারেন্টি গ্যারেন্টি সহ যে কোনো ফোন পাচ্ছেন তার থেকে বেটার কোয়ালিটির ফোন পাচ্ছেন।
আচ্ছা, ভালো হবে তো? হ্যাঁ, এই বাজেটে।
জি, খুবই ভালো হবে। এই ফোনটাতে কিছু কনফিগারেশন যদি আমি আপনাকে দেখাই, সকল ব্র্যান্ডের ফোনে এখানে পাওয়ার বাটন থাকে, even volume up and down button থাকে।
আচ্ছা,
এই ফোনটিতে কোম্পানি একটা স্পেশাল বাটন দিচ্ছে, সেটা হলো এআই বাটন। এআই বাটনের কাজটা হলো যখন আপনি এটাকে ট্যাপ করবেন, এখান থেকে 9টা অ্যাপস চলে আসবে, 9টা অ্যাপসের কাজ করা যাবে, এই কাজগুলো করে নিতে পারবেন।
এই বাটন, হ্যাঁ হ্যাঁ, ও
আপনার পরনে যে টি শার্টটা আছে, এই শার্টটা যদি আমি কিনতে চাই, আননোন পার্সন, আপনাকে জিজ্ঞেস করা পসিবল না, আমি এই ফোনটি দিয়ে সেই শার্টের সকল ডিটেলস নিয়ে আসতে পারবো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ইজিলি,
জাস্ট হলো এই বাটনটাতে আপনি প্রেস করে ধরবেন, এইখান থেকে এই ক্যামেরা অপশনটা চলে আসবে, ক্যামেরাটা অপশনটা আসলো, জাস্ট হলো আপনার এই শার্টের একটা ছবি আমি নিচ্ছি, এইখান থেকে সকল ডিটেলস আমাকে দিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও ভাই ম্যাজিক্যালি,
কোনো ব্র্যান্ডের ফোনে এই ফ্যাসিলিটি আপনি পাবেন না, কোনো ব্র্যান্ডের ফোনে নেই।
এটা কিন্তু ভাই খুব ভালো লাগছে। তবে এইখানে আননোন ব্র্যান্ডের কিন্তু শার্টগুলা চলে আসছে।
না না, এখানে সকল এই রিলেটেড যতগুলো ফোন কালার আছে সবগুলো কালারই পাচ্ছেন।
আচ্ছা, কালার, হ্যাঁ, ওকে,
ইভেন ভাইয়া এই ছবিটা যদি ধরেন আপনি আপনার ফ্রেন্ড কিংবা কলিগের সাথে শেয়ার করতে চান, তাহলে আপনাকে কি করতে হবে, এই ছবিটা গ্যালারিতে সেভ করতে হবে, তারপরে পাঠাতে হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, রাইট,
শেয়ার করতে হবে। আমার এই ফোনটাতে জাস্ট হলো আপনি ট্যাপ করে ধরেন, এইখান থেকে এই কর্নারে নিয়ে আসলে অটোমেটিক্যালি শেয়ার অপশন চলে আসবে।
কম বাজেটের ভিতরে এত ফিচার্স,
14,999 টাকার ভিতরে কোনো ব্র্যান্ডের ফোনে এই ফেসিলিটি নেই।
ওয়াও, জোস লাগছে এটা ভাই।
জোস লাগছে। ইভেন এই ফোনটাতে আপনি একটা কাজ করতে পারবেন, 14,999 টাকার ভিতরে আপনার ছবি ওঠানোর পরে যদি চোখটা বন্ধ থাকে, আপনি চাইলে এই ছবিটাকে সেই চোখটাকে ওপেন করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
জাস্ট হলো দেখাচ্ছি, জি, এই পিচ্চি বাচ্চাটার চোখটা বন্ধ এখানে, আমি যদি এই চোখটাকে ওপেন করে নিতে চাই, জাস্ট হলো এডিট অপশনে যাব, এখান থেকে ফেস টোনে যাব, এখান থেকে আই ওপেনে যাব, অটোমেটিক্যালি এই বাচ্চার চোখটাকে ওপেন করে দেবে এআই দিয়ে।
ওয়াও, এটা কিন্তু হয় রেগুলারই। হ্যাঁ, আচ্ছা, হুম হুম, এআই দিয়ে, ওয়াও জোস ভাই, ভালো লাগছে এইটাও। হ্যাঁ, মানে অটোমেটিকলি এটা কিন্তু সেট হয়ে গেল।
জি, সেট হয়ে গেল। ইভেন আপনি যখন ছবি ওঠাচ্ছেন, ছবি ওঠানোর পরে যদি পিছনে অনেকজন মানুষ থাকে, সেই মানুষগুলোকে কিন্তু আমরা ইরেজ করে দিই, সিলেকশন করে এই ফোনটাতে সিলেকশন করতে হবে না, জাস্ট হলো পাসওয়ার্ড বাই চাপ দেবেন, অটোমেটিক্যালি সেটা চলে যাবে, অটোমেটিক্যালি দূর হয়ে যাবে।
হুম হুম, জি, চলে যাবে। এত ফিচার্স, এত কম দামে,
এত ফিচার্স। ইভেন আপনি যদি আপনার ছবি ওঠান, ছবি ওঠানোর পরে যতটুকু এরিয়া নিয়ে আপনি ছবি ওঠাচ্ছেন, আরও যদি এরিয়াটাকে বড় করতে চান, এই ফোনটা দিয়ে আপনি এরিয়াটাকে বড় করে ছবি নিতে পারবেন।
ওয়াও, ওকে।
এই ফেসিলিটিটা পাচ্ছেন এই ফোনটাতে। ইভেন এই ফোনটাতে পাচ্ছেন আপনি এসজিএস সুইজারল্যান্ডের একটা সার্টিফিকেশন, অনেক উপরে থেকে পড়ে গেলেও ভেঙে যাওয়ার চান্সেসটা খুবই কম। এটাতে ড্রপ রেসিস্ট্যান্ট করা আছে, ইভেন ওয়াটার রেসিস্ট্যান্ট পাচ্ছেন। আপনি ছিটাফোটা পানিতে ব্যবহার করতে চান, বৃষ্টিতে ভিজে ভিজে কথা বলতে চান, ছবি ওঠাতে চান, সেই কাজগুলো আপনি করতে পারবেন এই ফোনটাতে।
আচ্ছা, প্রাইস কত দিচ্ছেন এটা?
এটার প্রাইস হলো 14,999 টাকা মাত্র।
আর সহজ কিস্তিতে নিতে চাইলে কত টাকা দিতে হবে?
এটার 30% ডাউন পেমেন্টে আপনি সহজ কিস্তিতে ফোনটাকে নিতে পারবেন। এটা হলো স্পেশাল এডিশন সাইন কালার, আর এটা হবে মিডনাইট হোয়াইট এবং মিডনাইট ব্ল্যাক, তিনটা কালার অ্যাভেলেবেল। এই ফোনটি যদি কেউ সহজ কিস্তির মাধ্যমে পারচেস করতে চায়, 30% ডাউন পেমেন্ট দিয়ে মাসে মাত্র 2850 টাকা দিয়ে এই ফোনটিকে পারচেস করতে পারবে।
2850 টাকা দিলে অনারের ফোন কিস্তিতে দিচ্ছেন?
জি জি জি, আপনি শুধুমাত্র 2850 টাকা আমার শপে নিয়ে আসবেন, আমি আপনাকে একটা ফোন দিয়ে দিব এনআইডি কার্ড দিয়ে, অনলি এনআইডি কার্ড দিয়ে।
আচ্ছা, এনআইডি কার্ড দিয়ে। হ্যাঁ, ওকে, গিফট আছে কি কি সাথে?
এতক্ষণ ফ্ল্যাগশিপ ফোনগুলোতে এই হোকর ইয়ারবাসটা দিয়ে আসছিলাম, এখন বর্তমানে আমি আপনাকে এই প্রাইস দিয়ে 14,999 টাকাও এই ইয়ারবাডসটা আমি আপনাকে গিফট করে দিচ্ছি।
আচ্ছা, নেকব্যান্ড, ওকে।
14,999 টাকায় একটা ইয়ারবাডস, একটা অরিজিনাল গ্লাস প্রোটেক্টর, একটা ব্যাক পলি, একটা ওটিজি কেবল, একটা টাচ পেন, এই পাঁচটা গিফট আমাদের তরফ থেকে আপনাদের জন্য গিফট থাকবে।
আচ্ছা, এর চাইতে কম বাজেটের ভিতরে কিছু আছে আপনাদের কাছে?
অবশ্যই ভাইয়া, এর থেকে একদম মিনিমাম প্রাইসে, ধরেন আপনি মার্কেটে আসছেন, 10,000 টাকা আপনার বাজেট, এর ভিতরে আপনি ফোন নিতে চান, কোম্পানি এটাতে অফার দিচ্ছে, এটার প্রাইস হলো 10,999 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম
এটাতে আপনি 1000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, বর্তমান প্রাইস পড়বে 9,999 টাকা।
অফিসিয়াল ফোন দাও আবার অনারের।
হ্যাঁ, অফিসিয়াল ফোন, এক বছর ওয়ারেন্টি গ্যারেন্টি সহ, এক বছরের জন্য আপনি ওয়ারেন্টি গ্যারেন্টি সব কিছু পাচ্ছেন, নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। 9,999 টাকায় পারচেস করতে পারতেছেন।
কনফিগারেশন কি ভাইয়া?
এটাতে পাবেন আপনি 4 জিবি র্যাম, সাথে আরও 4 জিবি র্যাম প্লাস করা যাবে, টোটাল 8 জিবি র্যামের কাজ করতে পারবেন।
ক্যামেরা কোয়ালিটি তো খারাপ না এই বাজেটের ভিতরে।
এই বাজেটও ক্যামেরা কোয়ালিটি ভালো পাবেন।
আচ্ছা, আর কি কি আছে?
এটাতে পাচ্ছেন আপনি 5200 এমএএইচের ব্যাটারি, চার্জ ব্যাকআপটা ভালো পাবেন। পিছনে গ্লাস এচিং ডিজাইন পাচ্ছেন, ডিজাইনটা অনেক সুন্দর। পিছনে আপনি পাচ্ছেন side mounted fingerprint sensor, noise cancellation.
হুম
Even আমি আপনাকে একটা মার্কেট চ্যালেঞ্জ করে বলি, 9,999 টাকার ভিতরে কোনো ব্র্যান্ডের ফোনে ইউনিসক ছাড়া অন্য কোনো ব্র্যান্ডের প্রসেসর নাই। এটাতে পাচ্ছেন আপনি মিডিয়াটেকের প্রসেসর, মিডিয়াটেক কোম্পানির প্রসেসর আপনি পাবেন না 9,999 টাকার ভিতরে।
মিডিয়াম।
এই ফোনটা দুইটা ভেরিয়েন্টে পাচ্ছেন, একটা হলো 9,999 টাকা অফার দেওয়ার পরে, আফটার অফার।
আচ্ছা,
আরেকটা প্রাইস হলো 12,999 টাকা, ওটাতে আপনি 2,000 টাকা ডিসকাউন্ট পাবেন।
2000 টাকা ডিসকাউন্ট।
জি, 4 জিবি র্যাম, 128 জিবি রোম, ওটার প্রাইস হলো 10,999 টাকা মাত্র,
আচ্ছা ভাই, কিস্তিতে নিলে কত টাকা দিতে হবে?
মাত্র 1900 টাকা ভাই।
1900 টাকা দিলে
যদি 1900 টাকা নিয়ে যদি কোনো কাস্টমার আমাদের শপে আসে তাহলে এই ফোনটাকে নিয়ে যেতে পারবে।
অনারের ফোন কিস্তিতে দিচ্ছে?
জি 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 ভাই, সহজ কিস্তির মাধ্যমে ওয়ারেন্টি গ্যারেন্টি সহ অফিসিয়াল ফোন পাচ্ছেন।
কি কি ডকুমেন্টস লাগবে ভাইয়া?
ওনলি যে নিবে সেই লোকের একজন এনআইডি কার্ড, তার বিকাশের একজন স্টেটমেন্ট, ইভেন আরেকজন গ্যারান্টর লাগবে, গ্যারান্টর এনআইডি কার্ড।
হুম হুম আচ্ছা,
এই তিনটা জিনিস হলে আপনি সহজ কিস্তির মাধ্যমে এই ফোনটাকে নিতে পারবেন।
ওকে। গিফট আছে কি কি?
আমাদের যে কোনো ফোন আপনি সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
গিফট আছে কি ভাইয়া?
এই ফোনটার সাথেও আপনি গিফট পাচ্ছেন হেডফোন, একটা গ্লাস প্রোটেক্টর, একটা ব্যাক পলি, একটা ওটিজি কেবল, একটা টাচ পেন।
আচ্ছা, যারা বাচ্চাদের জন্য ট্যাব নিতে চান তাদের জন্য কিন্তু কিস্তির সুবিধা আছে ভাইয়া।
জি জি ভাই, কিস্তির সুবিধা আছে।
এইটা কি ট্যাব?
এটা হলো প্যাড X7, একদম নিউ মডেল।
প্যাড X7। হ্যাঁ, কনফিগারেশন কি?
জি, এটাতে আপনি পাচ্ছেন কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর, কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর।
কি বাজেট কত ভাই?
13,000 টাকা, 12,999 টাকা।
12,999 টাকার ভিতরে কোয়ালকম স্ন্যাপড্রাগনের ফোন।
7020 এমএএইচের ব্যাটারি পাচ্ছেন, ইভেন 8.7 ইঞ্চি ডিসপ্লে পাচ্ছেন, ডিসপ্লে কোয়ালিটি আপনি ভালো পাবেন।
আচ্ছা,
চারটা স্পিকার আপনি পাচ্ছেন, এটা স্পিকার কোয়ালিটি অনেক ভালো, সাউন্ড সিস্টেমটা অনেক ভালো পাবেন।
হুম হুম
বাচ্চাদের জন্য ট্যাব ইউজ করবেন কিংবা আপনি মুভি দেখেন, মুভি দেখার জন্য একটা ট্যাব খুঁজছেন রিজনেবল প্রাইসের ভিতরে, ফোনের পাশাপাশি আপনি একটা ট্যাব ব্যবহার করতে যাচ্ছেন, এই ট্যাবটাকে আপনি ব্যবহার করতে পারবেন।
জি, তাও আবার স্ন্যাপড্রাগনের প্রসেসর।
স্ন্যাপড্রাগনের প্রসেসর, হাই পারফরমেন্সের একটা প্রসেসর পাবেন, কোয়ালিটির দিক থেকে ভালো পাবেন। পিছনে মেটাল বডি পাচ্ছেন ভাইয়া, এটাতে মেটাল বডি দেওয়া আছে। 13,000 টাকার ভিতরে কোনো ব্র্যান্ডের ফোনে মেটাল বডির কোনো ট্যাব নেই।
মেটাল, তাও আবার টাইটানিয়াম।
জি, টাইটানিয়াম মেটাল।
হুম হুম কালার কয়টা আছে ভাইয়া?
এটার কালার ট্যাবের অ্যাকচুয়ালি ভাইয়া কালার একটা করেই হয়।
গিফট আছে কি এটার সাথে?
এটার সাথে গিফট আছে। এটার সাথে আপনি যদি আমাদের শপ থেকে পারচেস করেন তাহলে একটা ব্যাক কভার পেয়ে যাবেন ফ্রি, একটা গ্লাস প্রোটেক্টর পেয়ে যাবেন, একটা ওটিজি কেবল পেয়ে যাবেন, একটা টাচ পেন পেয়ে যাবেন, একটা হেডফোন পেয়ে যাবেন।
ব্যাক কভার ফ্রি। হ্যাঁ, আচ্ছা,
এই ট্যাবটা আপনি যদি পারচেস করতে চান।
ওকে।
অনেক সময় দেখা যায় না আমরা পকেটে কিছু রাখার জন্য আমরা এটাকে ব্যবহার করতে চাই। ভাইয়া আমাদের ট্যাবের অফার চলতেছে, ট্যাবে অফার পাচ্ছেন।
ট্যাবের অফার চলতেছে, কি অফার ভাইয়া?
এটা নিলে যদি কোনো কাস্টমার ক্যাশে পারচেস করতে চায়, এটাতে স্পেশাল কিছু গিফট পাবে, স্পেশাল কিছু ডিসকাউন্ট পাবেন। এই ট্যাবটার কিছু বিশেষত্ব আছে ভাইয়া, এটা 8300 এমএএইচের ব্যাটারি পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
জি ভাইয়া, 8300 এমএএইচের ব্যাটারি, 8টা স্পিকার ভাইয়া, এখানে চারটা স্পিকার, এখানে চারটা স্পিকার পাবেন।
8300 এমএএইচ, তাও এত স্লিম।
কাস্টমার যদি সাউন্ড সিস্টেমটা শুনতে চায়, এটা সাউন্ড সিস্টেমটা অনেক ভালো, হাই রিচ সাউন্ড সিস্টেমটা পাবে।
টোটাল 8টা। হ্যাঁ হ্যাঁ,
11 ইঞ্চি ডিসপ্লে পাবে, ডিসপ্লে কোয়ালিটি ভালো। এটাও কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর 685, 6 ন্যানোমিটার প্রসেসর, যে কোনো ধরনের কাজ করবে, এটাতে সকল ধরনের কাজই করতে পারবে।
68, ওয়াও,
আপনি অনলাইন মিটিং করতে চান, অনলাইন জুম ক্লাস করতে চান, কিংবা বাচ্চাদের জন্য গেমিং এর জন্য ব্যবহার করতে চান, আপনার কন্টেন্ট ক্রিয়েশনের জন্য ব্যবহার করতে চান, এটাকে আপনি ব্যবহার করতে পারবেন অনায়াসেই।
অনেক বড় ডিসপ্লে। এটা কত জিবি ভেরিয়েন্ট?
এটা হলো 4 জিবি র্যাম, 128 জিবি রোম।
আচ্ছা, একটাই ভেরিয়েন্ট হয়।
জি, একটা ভেরিয়েন্ট হয়।
প্রাইস কত দিচ্ছেন?
এটা প্রাইস হলো 19,999 টাকা, মাত্র 19,999 টাকায় অফিসিয়াল ট্যাব পেয়ে যাচ্ছেন।
19,900। গিফট আছে কি কি সাথে?
এটার সাথে আপনি স্পেশাল কিছু গিফট পাবেন। যদি আপনার ভিডিও দেখে কোনো কাস্টমার আমাদের থেকে পারচেস করতে চায়, ক্যাশ কিংবা কিস্তি যেটা করতে চাইবে সেটাতে করতে পারবে অফিসিয়াল ফোন। এটার সাথে একটা গরিলা গ্লাস পাবে কাস্টমার, যেটা প্রাইস হলো 500 টাকা, বর্তমান বাজার মূল্য হলো 500 টাকা।
আচ্ছা, হুম হুম,
একটা টাইপ সি পোর্টের ইয়ারফোন পাবে কাস্টমার, একটা ওটিজি কেবল পাবে, একটা টাচ পেন পাবে, ইভেন একটা মোবাইল স্ট্যান্ড পাবে। এই এগুলা ফ্রি ফোনটার সাথে, এই ট্যাবটার সাথে আপনি এই জিনিসগুলো ফ্রি পাবেন, কিস্তিতে নেওয়া যাবে।
থাকবে, কিস্তিতে নেওয়া যাবে ভাই।
এই ট্যাবটাকে যদি আপনি সহজ কিস্তির মাধ্যমে কিস্তি করে নিতে চান, এটা আপনি কিস্তি করে নিতে পারবেন।
আরও একটা স্লিম ডিভাইস দেখাই, এইটা কিন্তু honor, মানে সেই স্লিম ভাই, মাথা নষ্ট।
মাথা নষ্ট স্লিম।
এইটার মডেলটা কত?
এটা হলো প্যাড X9A।
X9A।
জি, এটা তো আপনি 8300 এমএএইচ এর ব্যাটারি পাচ্ছেন, চার্জ ব্যাকআপটা ভালো পাবেন। আপনি তো বললেন ভাই স্লিম, আপনার কাছে দেখে কিন্তু মনে হচ্ছে অনেকটা স্লিম।
হ্যাঁ, অনেক স্লিম।
আপনি ট্যাবের বাজারে যে কোনো ব্র্যান্ডের ট্যাব নেবেন, এতটুকু স্লিম ট্যাব আপনি পাবেন না। 8300 এমএএইচ এর ব্যাটারি দেওয়ার পরে 35 ওয়াটের চার্জার পাচ্ছেন, খুব দ্রুত আপনার ফোনটাকে চার্জও করে নিতে পারবেন। ইভেন পিছনে ডিজাইনটা দেখেন, ক্যামেরার ডিজাইনটা দেখেন ভাই, ডিজাইনটা অনেক সুন্দর।
ওকে, সুন্দর।
এইটার ক্যামেরা কোয়ালিটি আপনি ভালো পাবেন। এটা তো সেম, আপনি 8টা স্পিকার পাবেন, এখানে দুইটা, এখানে দুইটা, এখানে দুইটা, এখানে দুইটা, 8টা স্পিকার আপনি পাচ্ছেন।
আচ্ছা
সাউন্ড সিস্টেমটা অনেক হবে অনেক বেটার।
আচ্ছা,
অফিসিয়াল ট্যাব নাকি কাস্টমার বাজারে পায় না, আমাদের এখানে ট্যাবের কোনো অভাব নাই।
হ্যাঁ,
4টা ট্যাব পাচ্ছেন অফিসিয়াল, ওয়ারেন্টি গ্যারেন্টি সহ আপনি ট্যাবগুলো পাচ্ছেন।
আচ্ছা, প্রাইস কত এটা?
এটা প্রাইস হলো 22,999 টাকা। যদি কোনো কাস্টমার আমাদের থেকে পারচেস করতে চায়, তাকে 22,999 টাকায় নিতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
ইভেন সাথে কিছু গিফট পাচ্ছে।
হুম হুম,
এটা গ্লাস প্রোটেক্টরের দাম বর্তমান যদি বাজারে কেউ কিনতেও যায় 500 টাকা প্রয়োজন পড়বে, সেই গ্লাস প্রোটেক্টরটা আমি আপনাকে ফ্রি দিয়ে দিচ্ছি।
আচ্ছা, হুম হুম,
এটাতে 3.5 mm ব্যবহার করা যায় না, এটাতে টাইপ সি পোর্টের হেডফোন ব্যবহার করতে হয়।
আচ্ছা,
আপনি চাইলে হেডফোন নিতে পারবেন, আপনি চাইলে হোকোর ইয়ারবাডস, ইয়ারফোন, নিকব্যান্ডটা নিতে পারবেন। এটা আপনার ইচ্ছা, আপনার কাছে যেটা ভালো লাগে ভাই। আপনাকে আমি চুজ দিচ্ছি, আপনি চুজ করে সেটা আপনি নিচ্ছেন, নো প্রবলেম। এটাতে একটা ওটিজি কেবল পাবেন, একটা টাচ পেন পাবেন। এই ফোন, এই ট্যাবটার সাথে আপনি এই গিফটগুলো পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এরপরে পাচ্ছেন প্যাড 10, আমাদের একদম নিউ একটা ডিভাইস।
প্যাড ভাই, এতগুলা ট্যাব Honor ভিতরে কত এমএইচ?
এতগুলো ট্যাব, 10,100 এমএইচ এর ব্যাটারি ভাইয়া, 10,100 এমএইচ। এটাতে পাচ্ছেন আপনি Qualcomm Snapdragon 7 Gen 3 processor.
7 Gen 3, তাও প্রাইস কত?
জি, প্রাইস হলো 39,999 টাকা।
39,999। আচ্ছা,
আমি একটা ফোন দেখাইছিলাম আপনাদের, honor 400, এটা প্রাইস হলো 59,999 টাকা।
400।
এটাও 7 Gen 3 processor, same প্রসেসরে আপনি ট্যাব পাচ্ছেন বর্তমানে 39,999 টাকায়।
আচ্ছা, মোবাইলের যে প্রসেসর, ট্যাবেরও সেম processor, স্ন্যাপড্রাগনের
Same processor, Snapdragon 7 Gen 3, খুবই পাওয়ারফুল একটা প্রসেসর, খুবই পাওয়ারফুল একটা ডিভাইস। 7000, সরি, 10,100 এমএইচ এর ব্যাটারির পাশাপাশি 7 Gen 3 processor পাচ্ছেন। এটা খুবই পাওয়ারফুল একটা প্রসেসর। আপনি যে কোনো ধরনের কাজ করতে চান, ল্যাপটপের রিফ্লেক্সে কাজ করতে চান, এটাতে আপনি কাজ করতে পারবেন। হাই গ্রাফিক্সের কাজ করতে চান, এটাতে আপনি কাজগুলো করতে পারবেন।
100% অফিসিয়াল।
100% অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারেন্টি সহ পাচ্ছেন। এই ফোনটা তো আপনি এক বছরের ওয়ারেন্টি পাবেন। এই ফোনটি আপনি আমাদের শপ থেকে পারচেস করলে এটার সাথে স্পেশাল কিছু গিফট পাবেন। এটার সাথে একটা হোকোর ইয়ারবাডস আপনি গিফট পাচ্ছেন।
কি কি গিফট?
এটার সাথে যদি ভিডিও দেখে কোনো কাস্টমার আমাদের থেকে পারচেস করতে চায়, সেই ইয়ারবাডস পাবে।
এরপর
একটা গ্লাস প্রোটেক্টর আমরা আপনাকে দিয়ে দিব, একটা ওটিজি কেবল পাবেন। এই ফোন, এই ট্যাবটার সাথে একটা স্পেশাল জিনিস আছে, সেটা হলো অনারের চয়েস পেন্সিল। যারা ড্রয়িং করতে চান, লেখালেখির কাজ করতে চান, যারা প্রফেশনাল আর্কিটেকচারের কাজগুলো করতে চান, এই ট্যাবটাতে আপনি সেই কাজগুলো করতে পারবেন।
হ্যাঁ, আর্কিটেকচার।
সেই জন্য আপনার একটা পেন্সিলের প্রয়োজন হয়, একটা পেনের প্রয়োজন হয়। পেনের প্রাইস হলো 3600 টাকা। এটা honor কোম্পানি আপনাকে গিফট করতেছে। এটা আমাদের শপ থেকে নিলে আপনি এখান থেকে পেয়ে যাবেন।
প্রতিটা ফোনের এবং কি ট্যাবের গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দিচ্ছেন ভাই?
এক বছর, এক বছর ভাইয়া, এক বছরের ভিতরে যে কোনো ধরনের প্রবলেম সেটা আপনি চেঞ্জ পাবেন।
এক বছরের ভিতর কিছু হলে? আচ্ছা,
এটা আপনার এনি ওয়ান, যে কোনো ধরনের প্রবলেম হোক সেটা আপনি চেঞ্জ পেয়ে যাবেন।
যদি ঢাকার বাইরে থেকে কেউ ফোনগুলো পারচেস করতে চায় কিভাবে নিতে পারবে ভাই?
জাস্ট হলো আমাদের নাম্বারে ফোন দিবে, ফোন দিলে আপনি 500 কিংবা 1000 টাকা প্রি অর্ডার করবেন, দেন হলো আমরা আপনার অ্যাড্রেসে এই জিনিসটা পাঠিয়ে দেবো, আপনার ঘরে পৌঁছে যাবে ভাই।
আর যদি কেউ সরাসরি শপ ভিজিট করে এই ফোনগুলো নিতে চায়, বাজেট কিং ফোন, তারা কিভাবে আসতে পারবে?
তারা আসতে পারবে মিরপুর 10, শাহ আলী প্লাজা, মোবাইল মিডিয়া, 24 নাম্বার দোকান, সেকেন্ড ফ্লোর।
আচ্ছা বন্ধুরা, আপনারা কিন্তু সরাসরি শপ ভিজিট করে দেখে শুনে যাচাই বাছাই করে এই অফিসিয়াল অনারের ফোনগুলো সহজ কিস্তির মাধ্যমে নিতে চাইলে সরাসরি আসতে হবে। তো মাসুদ ভাই, অনেক অনেক ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আপনাকেও ধন্যবাদ। জি, আপনাকেও ধন্যবাদ। আইসেন, আপনার যারা সাবস্ক্রাইবার আছে, যারা চ্যানেলে ভিউয়ার্স আছে, তাদের জন্য স্পেশাল গিফট থাকবে, স্পেশাল উপহার থাকবে।
ভিউয়ার্স আছে।
তারা যদি ক্যাশে ফোনটাকে পারচেস করতে চায়, আমাদের শপে ভিজিট করে পারচেস করতে চায়, তাদের জন্য স্পেশাল অফার থাকবে। Thank you ভাইয়া।